এই সে বল্লাল বাটি, রাজা বল্লাল সেনের রাজপ্রাসাদ। মনে করা হয় এখানে রাজা বল্লাল সেনের রাজপ্রাসাদ ছিল। এই যে এটা মাটির ভেতরে চাপা ছিল, দু হাজার তিন সালে খনন করা হয়েছিল। খনন করার পর এটা বের হয়েছে। এখানে আম বাগান ছিল আগে, আম গাছ কেটে দিয়ে উঁচু ঢিবির মতো ছিল। এটা খোদাই করার পর, খনন করার পর সেই রাজা বল্লাল সেনের যে রাজপ্রাসাদ সেটা বের হয়েছে। এটাকে বল্লাল বাটি বলা হয়। এই সেই বল্লাল বাটি, দেখুন একবার, বল্লাল বাটি, রাজা বল্লাল সেনের রাজপ্রাসাদ। দু হাজার তিন সালের পর আর খনন করা হয়নি মনে হয় না। খনন করলে হয়তো আরো বের হবে, কিন্তু খনন করেনি আর। এই এই যে এই রাজা বল্লাল সেনের রাজপ্রাসাদের কিছু একটা সিন বোঝেনা সে বোঝেনা সিনেমায় রয়েছে। কঠিন কঠিন সেই গানটায়, কঠিন ওই গানটায় রয়েছে। এখানে কিছু অংশ শুটিং হয়েছিল বোঝেনা সে বোঝেনা সিনেমার।
বাড়িটা কত উঁচা ছিল?
ওইদিকে জাহাজ ঘাটি রয়েছে না? যাবো আর দেখেন একটু ভালো করে, তারপর ওইদিকেও যাবো। ওইদিকে জাহাজ ঘাটি রয়েছে ওইদিকে।
ঘুরে দাও, তারপরে তাই থাকে না।
হ্যাঁ ভাবা যায়, ভাবুন একবার কিরকম।
নিচে নিয়েও আছে, ওইগুলো ওইগুলো ধ্বংস হয়ে গেছে, নিচের নিয়মগুলো আছে।
হুম, যাওয়া যাবে তো ভিতরে না? চলো যাই একটু ভিতরে যাই। ও লোকজন নাই তো, আমি একাই, ওই জন্য এখানে যাওয়া নিষেধ, কিন্তু তবু আমি একা ছিলাম তো ওই জন্য আমাকে আসতে দিল।
ওয়াও, বোঝেনা সে বোঝেনা সিনেমার কঠিন গানটা দেখবেন, একটা অংশ এখানে শুটিং করা হয়েছে কঠিন গানটার। এখানে আসা এটাই লাভ, সব জায়গায় যাওয়া যায়, ভালো করে দেখা যায়। দেখুন একবার কতটা এলাকা জুড়ে, কতটা। যেটা বলছি আর থাকা।